এক ঘণ্টা ধরে তুমি শুধু স্ক্রোল করছো। এখন ফোন নামিয়ে বলো তো, কি দেখেছ বা কি শিখেছ? আজকাল আমরা প্রায় সবাই Doom Scrolling, অর্থাৎ অযথা স্ক্রোলিংয়ে আসক্ত। আর যদি নিচের লক্ষণগুলো তোমার সাথে মিলে যায়, তাহলে Doom Scrolling ধীরে ধীরে তোমার ব্রেনের উপর খারাপ প্রভাব ফেলছে। এক, তুমি টিভিতে কিছু দেখছ, কিন্তু একই সাথে মোবাইল স্ক্রোল করছো, মানে এক জায়গায় তোমার মন বসছে না। দুই, কাজে মন দিতে গেলে মাথা ঝাপসা লাগে, ফোকাস করতে চাও কিন্তু পারছ না। তিন, মোবাইল নামালে অস্থির লাগে, মনে হয় যেন কিছু একটা মিস হয়ে যাচ্ছে। এটাই micro withdrawal. চার, তোমার ঘুম ভেঙে ভেঙে হয়, ঘুম ঠিকমতো গভীর হয় না, কারণ তোমার ব্রেইন এখনও স্ক্রোল মোডে থাকে। পাঁচ, অল্প সময়ে বিরক্ত বা অস্থির হয়ে যাও, ছোট ছোট জিনিসেও তোমার পেশেন্স কমে যাচ্ছে, কারণ ব্রেইন সারাক্ষণ নতুন নতুন স্টিমিউলাস খুঁজছে। তাহলে বলো তো, এই কয়টা লক্ষণ তোমার সাথে মিলেছে? যদি তিনটার বেশি মিলে যায়, তাহলে নেক্সট ভিডিও তোমার জন্য।